আসসালামু আলাইকুম, সালেহ ইলেকট্রনিক্স থেকে আবারও তোফায়েল চলে আসলাম। শীতের দিনে গরম অফার। কি গরম অফার? ইনস্ট্যান্ট গিজার নিয়ে চলে আসলাম। আর ধামাকা অফার নিয়ে 50% ডিসকাউন্ট থাকতেছে। ইনস্ট্যান্ট গিজারটা হলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা আমাদের অনেকদিন ছিল না। আজকে ভিডিওটা বড় করবো না, অনলি মাত্র 2 মিনিটের ভিডিও হবে। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। 400 পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। এই প্রোডাক্টটা অনেকদিন আমাদের কাছ থেকে ছিল না, বা আগে বছর আমাদের প্রচুর হিট ছিল। এই লটটা অনেক লেট করে ছুটেছে, তার জন্য একটা স্পেশাল প্রাইস দিচ্ছি, যেহেতু অলরেডি ঢাকায় শীত চলে আসছে, ঢাকা বাইরে কিন্তু প্রচুর শীত। তো ইনস্ট্যান্ট এই গিজারগুলো আমাদের কাছ থেকে আপনার মেড ইন ইন্ডিয়ার, একটু সামনে দেখা দাও। এখানে কিন্তু এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এখানে এই যে বডি গায়ে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এখানে আপনার ইয়ে কেবলের গায়ে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এখানে আপনার হিন্দি লেখা আছে। যেখানে এটার কাজটা কি, ইনস্ট্যান্ট পোর্টেবল গিজারের কাজটা কি, এখান দিয়ে পানি ঢুকবে। নর্মালি কলটা আমি এখানে লাগবো, এখান দিয়ে পানি ঢুকবে, এখান দিয়ে গরম হয়ে পানি বের হবে। এখন এটা কিন্তু একবার ইজি টু ইউজ। আপনার নর্মালি আমাদের কলগুলো, ইনস্ট্যান্ট কলগুলো কি হতো, ইনস্ট্যান্ট কলগুলো আমাদের কলটা ফিটিং করতে হতো, এটা একটা প্যারা বা এটার ভিতরে আপনার আরো 1000 টাকার মতো খরচ যায়, কিন্তু এখানে কিন্তু কোনো খরচ নাই। জাস্ট আমি পাইপটা এখানে লাগাবো, পানি এখানে যে কোনো রান্নাঘরে, আর এটা কিন্তু আমি সব জায়গায় মুভ করতে পারবো, যেটা পোর্টেবল গিজার, মানে এটা আমি আজকে রান্নাঘরের থেকে ইউজ করতে পারবো। সব দেখা যায় ঢাকা শহরে ফ্ল্যাট থাকে দুই থেকে, বাথরুম থাকে দুই থেকে তিনটা। তো যদি আপনি নর্মালি কলটা ইনস্টল করে ফেলেন, I mean যে এইসব কল যদি ইনস্টল করে ফেলেন, আপনার কিন্তু একটা কল এক জায়গায় ফিক্স হয়ে গেল। কিন্তু এই জিনিসগুলো আমাদের ফিক্স হওয়ার কোনো চান্স নাই, মানে যে কোনো জায়গায় আপনি পোর্টেবল মিক্স মানে নিয়ে যেতে পারেন। আর এটা কিন্তু টেম্পারেচার ইজিলি আপনি কন্ট্রোল করতে পারবেন, বাট কলগুলোতে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন না। তো এখন যেহেতু বললাম, যেহেতু 50% ডিসকাউন্ট থাকতেছে, এটা বাইরে আপনার 4 থেকে 4,500 টাকা সেল করে ফেলে। যাদের আমাদের চ্যানেল থেকে আসবে অবশ্যই আমাদের চ্যানেল নাম বলবেন, এই প্রাইসে থাকতেছে অনলি মাত্র 50% ডিসকাউন্টে 2250 টাকা, মানে 2250 টাকা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই কোথায় আসতে হবে, সালেহ ইলেকট্রনিক্সে আসতে হবে, যেটা আমাদের বাইতুল মোকাররমে দুইটা শোরুম রয়েছে। একটা হলো 70 নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, আর একটা হলো B31। B31 new super মার্কেটটা হলো বাইতুল মোকাররমের 7 নম্বর গেটে রয়েছে, আর 70 নম্বর শপটা হলো বাইতুল মোকাররমের 1 নম্বর গেটে রয়েছে। আর কেউ যদি আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, যেহেতু ঢাকা বাইরে প্রচুর অনেক প্রবাসীরা আছে, অনেক কলিজার ভাইরা আছে যে ঢাকার বাইরে হয়তো আপনার কোথায় পাবো, কিনতে পাবো, এগুলো আপনার জানে না, অবশ্যই সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েন। বাংলাদেশের 64 জেলায় গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যাদের লাগবে অবশ্যই আমাদের চ্যানেল নাম বলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।